নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাই আমার জিওগ্রাফি প্লেলিস্টের আরেকটি নতুন ভিডিওতে। এর আগের ভিডিওতে আমি সৌরজগতের সূর্য, এছাড়া যে সৌরজগতের মূল যে গ্রহগুলো আছে, যে আটটা গ্রহ, এর মধ্যে ইনার প্ল্যানেট, আউটার প্ল্যানেট, তাদের মূল মূল কি বৈশিষ্ট্য আছে, যেগুলো থেকে কম্পিটিটিভ এক্সামে অনেক বেশি কোয়েশ্চেন আছে, এগুলোর ফিচার্স সবগুলো আমি আলোচনা করে দিছি। তোমরা যদি এই ভিডিওগুলো না দেখা তাও অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। তাহলে আজকে আমি যেটা আলোচনা করুম এটা হলো চাঁদ। এবার আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ হইল গা চাঁদ, ঠিক আছে? এবার তোমরা লিখে আমার কোয়েশ্চেন, আমাদের যে ইনার প্ল্যানেট, ইনার প্ল্যানেটের মধ্যে চারটা প্ল্যানেট আছে, আমি এটি আর আগে আলোচনা করে দিছি। এর মধ্যে একটা হলো পৃথিবী। এবার পৃথিবীর একটাই উপগ্রহ আছে, এটা হলো চাঁদ। এবার ইনার প্ল্যানেটের মধ্যে আরেকটা গ্রহ আছে, এটার নাম কি তা, এবং এটাও কইয়া দেই ওই গ্রহের ভিতরে দুইটা উপগ্রহ আছে, এটির নাম কি তা, তোমরা একটু কমেন্ট বক্সে আমার জানাইবা, ঠিক আছে? তাহলে এখন আমরা যেটা পড়ুম এটা হলো চাঁদ। চাঁদের যে জিনিসটা পড়ুম এটার মধ্যে প্রথমে হলো এপেগি আর পেরিগি, এই জিনিসটা কি তা। তাহলে একটা ইমেজ দেখি, ইমেজটা দেখলে কনসেপ্টটা ক্লিয়ার হইব। তোমরা যদি এই ইমেজটা একদম ভালো করে দেখো, আমি এর আগের ভিডিওতে কিন্তু আমি বুঝাইছি তোমরা যে আমরা সৌরজগতের যে মিডলে মধ্যেকার আছে সূর্য, ঠিক আছে? সূর্যের কেন্দ্রে রেখা কে ঘুরতাছে, সূর্যের কেন্দ্রে রেখা আমরা পৃথিবী কিন্তু কন্টিনিউ সূর্যের চারিদিকে ঘুরতাছে, ঠিক। এরপরে এই সূর্যেরই কিন্তু আবার কেন্দ্রে রেখা আমরা চাঁদ কিন্তু আবার আরেকটা পথে এইভাবে ঘুরতাছে। এই যে পথগুলা, এটি কিন্তু একদম গোল না, এটি দেখো ইলাপ্টিক্যাল পথ। এটি যদি তুমি এই ডায়াগ্রামটা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবা যে এটা কিন্তু একটু চ্যাপ্টা। তো এই চ্যাপ্টা হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে পৃথিবী আর চাঁদের দূরত্ব খুবই বেশি থাকে, তখন আমরা এটা কই এপিগি। আবার এমনও সময় দেখা যায় যে পৃথিবী আর চাঁদের দূরত্ব খুবই কম, এটারে আমরা কই পেরিগি। আশা করি তোমরা বুঝছো কনসেপ্টটা কিতা, একদম সহজ একটা কনসেপ্ট আসলো। চলো এবার আলোচনায় যাওয়া যাক। তাহলে আমরা অনেক কিতা আলোচনা করছি এপিগি আর পেরিগি জিনিসটা কিতা। যখন চাঁদের দূরত্ব পৃথিবী থেকে সব থেকে দূরে হয় তখন আমরা এটাকে বলি এপিগি, আর যখন চাঁদের দূরত্ব পৃথিবী থেকে সবথেকে কাছে থাকে তখন তাকে বলে পেরিগি। নেক্সট আমরা কি বলা হয়েছে যে চাঁদের কিন্তু কোনো অ্যাটমসফিয়ার নেই, সঙ্গে কোনো সাউন্ড নেই, চাঁদের কোনো আবহাওয়া বা শব্দ নেই, ঠিক আছে? চাঁদের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে 1 মিনিট 35 সেকেন্ড। নেক্সট কি, নীল আর্মস্ট্রং প্রথম ব্যক্তি যে নাকি চাঁদে পৌঁছেছিলেন। তারপর চাঁদের বার্ষিক গতি মানে রেভলিউশন অ্যান্ড আহ্নিক গতি মানে রোটেশন দুটোটারই সময়কাল সমান, মানে 27 দিন। এবার আমি একটা ডায়াগ্রাম আঁকলে তোমরা একটা জিনিসটা বুঝবা। মনে করো আমি এর আগের ভিডিওতে কি আলোচনা করছি, আগের ভিডিও বলতে এখনই আমি আলোচনা করছি যে আমরা যে গ্রহ আছে পৃথিবী, এবার পৃথিবীর কেন্দ্রে রেখা আমরা চাঁদ কিন্তু কন্টিনিউ তার ইলেকট্রিক্যাল পথে ঘুরতেছে। এবার এর আগে আমি আলোচনা করছি যে প্রতিটা গ্রহ কিন্তু তার নিজের জায়গাতেও ঘুরতেছে, সঙ্গে সঙ্গে কিন্তু সূর্যেরও আবার কেন্দ্রে রেখে ঘুরতেছে। সেম ভাবে চাঁদও কিন্তু তার নিজের জায়গায় ঘুরতেছে, আবার সঙ্গে পৃথিবীরও চারিদিকে ঘুরতেছে। তাইলে আমি যে পয়েন্টটা কইছি যে পৃথিবী চাঁদ তার নিজের জায়গায় ঘুরতেও 27 দিন টাইম সময় নেয়, আবার সঙ্গে সঙ্গে নিজের জায়গাতে ঘুরতেছে, সঙ্গে আবার পুরো পৃথিবীর একবার চক্কর কাটাইতেও 27 দিন সময় নেয়। তো আমি এটাই কইছি যে চাঁদের বার্ষিক গতি মানে রেভলিউশন মানে পুরাটা পৃথিবীর একবার ঘূর্ণন করতে টাইম নেয় 27 দিন, আবার সেম টাইমই নিয়ে নিজের জায়গার ভিতরে একবার ঘূর্ণন কমপ্লিট করতে, ঠিক আছে?
নেক্সট চাঁদের আকৃতি পৃথিবীর 1/4 অংশ, মানে যদি পৃথিবীর চারটা ভাগ করা হয় তাহলে একটা ভাগ যতটুক সাইজও চাঁদের ঠিক সেম, মানে পৃথিবীর চার ভাগের এক ভাগ অংশ যতটুকু বড় এতটুকু হলো আমাদের চাঁদের সাইজ, ঠিক আছে। নেক্সট হলো চাঁদে যে সকল এলিমেন্টসগুলো পাওয়া যায় সেগুলো কি? Silicon, iron, magnesium. Next point কি আছে? পৃথিবী থেকে শুধুমাত্র চাঁদের 41% দেখা যায়। এটার মানে কি? তা তোমরা একটা ডায়াগ্রামটা একটু লক্ষ্য করে আমি আঁকতাছি। দেখো আমরা পৃথিবী আছে মিডলে, এবার পৃথিবীর কেন্দ্রে রেখা একটা ইলেকট্রিক্যাল পথে কিন্তু চাঁদ ঘুরতেছে। চাঁদ কোনখানে আছে? এখানে আছে, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু লক্ষ্য করো, আমি কিন্তু এর আগের ভিডিওতে কইছি পৃথিবী তার নিজের জায়গাতে ঘুরতেছে, আবার সেম কিন্তু চাঁদও নিজের জায়গাতে ঘুরতেছে, যার কারণে চাঁদ যখন এদিক থেকে এদিকে মুখ করতেছে সঙ্গে সঙ্গে কিন্তু পৃথিবী যখন এদিক থেকে এদিকে মুখ করতেছে তখন চাঁদও কিন্তু সঙ্গে সঙ্গে এদিক থেকে এদিকে মুখ করতেছে, যার কারণে আমরা পৃথিবী চাঁদের মানে পৃথিবী থেকে চাঁদের শুধু 41% জায়গায় দেখতে পারি আর বাকি জায়গাটা দেখতে পাই না, ঠিক আছে। গ্যালিলিও নেক্সট কি? গ্যালিলিও সর্বপ্রথম চাঁদ পর্যবেক্ষণ করেন কবে? 1609 সালে। নেক্সট, সো চাঁদের বিষয়ে যা মূল মূল ফ্যাক্টস আসলো, এটা ছোট্ট ভিডিও তবে ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি আলোচনা করে দিছি। এবার সোলার সিস্টেমের প্রায় সবই শেষ করে দিলাইছি আমি। সূর্য, ইনার প্ল্যানেট, আউটার প্ল্যানেট, সব গ্রহ, তার বৈশিষ্ট্য, চাঁদ, উপগ্রহ সবকিছু আলোচনা করে দিচ্ছি। তারপরেও যদি কিছু বাকি থাকে তাই এর পরবর্তীকালে আমি MCQ আকারে এটা আলোচনা করে দেবো। তবে শেষ করার আগে আরও কয়েকটা ফিচার শেষ আমি আলোচনা করে দিই এই প্ল্যানেটটার সম্বন্ধে, ঠিক আছে। যেমন সৌরজগতের সবথেকে বড় গ্রহ কোনটা? জুপিটার, যেটাকে বলে বৃহস্পতি। নেক্সট হলো বৃহত্তম উপগ্রহ। আমরা সৌরজগতের প্রতিটি গ্রহেরই কিন্তু নিজস্ব উপগ্রহ আছে, এর মধ্যে সবথেকে বড় উপগ্রহ কোনটা? এগুলো গ্যানিমিড। নেক্সট হলো সৌরজগতে নীল গ্রহ কাকে বলে? পৃথিবী। সৌরজগতের সবুজ গ্রহ কাকে বলে? ইউরেনাস। সৌরজগতের ব্রাইটেস্ট প্ল্যানেট কাকে বলে? মানে সৌরজগতের মধ্যে যতগুলো প্ল্যানেট আছে এর মধ্যে সবথেকে উজ্জ্বল যে গ্রহটা এটা কোনটা? শুক্র, ভিনাস। এবার সৌরজগতের বাইরের ব্রাইটেস্ট স্টারটার নাম কি? সিরিয়াস, যেটারে ডগ স্টারও বলা হয়। এবার এই জিনিসটা কিতা? দেখো আমরা সূর্য কিন্তু একটা তারা, ঠিক আছে। এবার সূর্যকে কেন্দ্র কইরা অনেকটি মানে মোট আটটা গ্রহ আমরা সোলার সিস্টেমটা তৈরি হয়েছে এক কথায় সূর্যকে কেন্দ্র কইরা। এমন কিন্তু সূর্যের মতো অনেকগুলো তারা আছে, এর মধ্যে পুরা ব্রহ্মাণ্ডের ভিতরে কতই তারা আছে এর মধ্যে সবথেকে ব্রাইটেস্ট যে স্টারটা এটা কোনটা? এটা সিরিয়াস, যেটা আমরা ডগ স্টার কই, ঠিক আছে। এবার নেক্সট কিতা? নেক্সট হলো সৌরজগতের কাছের তারা। এবার সূর্য তো আছে, সূর্যের মতো সেম ওই সূর্যের কাছাকাছি আরেকটা তারা আছে, এটার নাম কি তা? এটা দেখো প্রক্সিমা সেঞ্চুরি। তারপরে হলো কোল্ডেস্ট প্ল্যানেট। আমরা সৌরজগতের মধ্যে সবথেকে ঠান্ডা যে গ্রহটা এটা কোনটা? এটা হলো নেপচুন। নেক্সট কি? ইভিনিং স্টার, মানে আমরা যেটারে সন্ধ্যা তারা কই, এটা কোনটারে কই? ভিনাস। নেক্সট কি? সব থেকে বেশি উপগ্রহ। আমরা সৌরজগত যে আটটা গ্রহ আছে এই আটটা গ্রহের মধ্যে সবথেকে বেশি কোন মানে সবথেকে বেশি উপগ্রহ কোন গ্রহের আছে? তাহলে এটা মনে রাখবে জুপিটার, মানে বৃহস্পতি। নেক্সট কি?
সবথেকে দ্রুত বার্ষিক গতি, আমরা সৌরজগতে যে 8টা গ্রহ আছে, এই 8টা গ্রহের মধ্যে কোন গ্রহটা সবথেকে তাড়াতাড়ি সূর্যের পরিক্রম করে, মানে এক কথায় মানে যার রেভলিউশন টাইম সবথেকে কম, খুব তাড়াতাড়ি মানে সূর্যরে পরিক্রম করে ফেলে, তাহলে এটা কোনটা হইব? মার্কারি মানে বুধ। আবার এই সৌরজগতে 8টা গ্রহের মধ্যে সবথেকে গরম গ্রহ কোনটা, হটেস্ট প্ল্যানেট, এটা হইব ভিনাস। আমরা সৌরজগতের 8টা গ্রহের মধ্যে সবথেকে বেশি ডেন্সিটি মানে ঘনত্ব কোন গ্রহের সবথেকে বেশি, এটার আনসার হবে পৃথিবী। নেক্সট হলো সবথেকে দ্রুত আহ্নিক গতি। আহ্নিক গতি মানে আমরা সৌরজগতে যতটি গ্রহ আছে এর মধ্যে কেডা নিজের জায়গা সবথেকে তাড়াতাড়ি ঘুরে। আমি তো কইছি যে প্রতিটা গ্রহ তার নিজের অ্যাক্সেসেও ঘুরতেছে, সঙ্গে সূর্যের কেন্দ্রে রেখেও কিন্তু ইলেকট্রিক্যাল যে পথটা এটার ভিতরে ঘুরতেছে। তাহলে এখানে কোশ্চেন হলো আমরা যে 8টা গ্রহ আছে, 8টা গ্রহের মধ্যে কোন গ্রহটা সবথেকে তাড়াতাড়ি নিজের জায়গার ভিতরে রোটেশনটা শেষ করে, এটার আনসার হবে জুপিটার। আর এটা কতদূর টাইমের ভিতরে শেষ করে এটা তোমরা দায়িত্ব, তোমরা এটা কমেন্ট বক্সে জানাইবা, কারণ আমি এটা এর আগের ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। নেক্সট হলো সৌরজগতের লাল গ্রহ কোনটা রাখো, এটা হলো মঙ্গল। এবার সৌরজগতের যে 8টা গ্রহ আছে, 8টা গ্রহের ভিতরে প্রতিটা গ্রহেরই কিন্তু কম বেশ তোমার উপগ্রহ আছে, ঠিক আছে। শুধু ইনার প্ল্যানেটের সামনে যেটি সূর্যের কাছাকাছি আছে এটির একদমই স্যাটেলাইট না, মানে উপগ্রহ না। এবার সৌরজগতে যতগুলো উপগ্রহ আছে এটির মধ্যে সবথেকে ছোট উপগ্রহ হইল ফোবাস। এবার তোমরা দায়িত্ব হলো ফোবাস কোন গ্রহের উপগ্রহ, এটা কমেন্ট বক্সে জানাইবা। এটাও কিন্তু আমি এর আগের ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। এবার পৃথিবীর যমজ গ্রহ মানে দেখতে সেম পৃথিবীর মতো, মহাকাশ থেকে দেখতে কিছুটা নীলাকার বা এক কথায় ধরো পৃথিবীর টুইন্স বলা হয় যেটাকে, এটা কোন গ্রহ? এটা হলো ভিনাস। ঠিক আছে, তো আজকাল লিগে এতটুকুই। আশা করি খুব ফ্যাকচুয়াল অনেক কিছু আসলো, এটি নোট ডাউন করে রাখতে পারো। তো আজকাল লিগে এতটুকু, দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে। এর পরবর্তী ভিডিওতে আমি যেটা আলোচনা করুম, যেমন আমরা সিজন কিভাবে তৈরি হয়, গ্রীষ্মকাল কিতা, শরৎকাল কিতা, এটি কে লিগেই এই সব কিছু আলোচনা করুম। আর এছাড়া পৃথিবীর অ্যাক্সেস, তারপরে ট্রপিক অফ ক্যান্সার, ইকুয়েটার, সবকিছু আলোচনা করুম। তো আজকাল লিগে এতটুকুই, দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে।